সকাল থেকে গভীর রাত পর্যন্ত শ্রমিকের কর্মঠ হাত গড়ে তোলে আমাদের চারপাশের বিশ্ব। তাদের নিষ্ঠা আমাদের উন্নতির স্তম্ভ। প্রতিটি উদ্ভাবন, প্রতিটি অগ্রগতি, প্রতিটি স্বপ্নের বাস্তবায়নের পেছনে তাদের রয়েছে অপরিসীম অবদান। সাম্য, ন্যায্যতা ও মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার শ্রমিকদের অধিকার, নিরাপত্তা ও সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে শ্রম সংস্কার কমিশন গঠন করেছে। এছাড়া শ্রম আইন সংশোধন ও যুগোপযোগী করার উদ্যোগ নেওয়া হয়েছে। শ্রমিকদের মান মর্যাদা রক্ষা, অধিকার প্রতিষ্ঠা, কর্মঘণ্টা ও ছুটি নিশ্চিতকরণ, পেশাগত, স্বাস্থ্য ও কর্মক্ষেত্রে নিরাপত্তামূলক ব্যবস্থাসমূহ বাস্তবায়ন সহ শ্রমক্ষেত্রে শৃঙ্খলা সমুন্নত রেখে মালিক, শ্রমিক, সরকার ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে সমন্বয় করে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ও আওতাধীন শ্রম অধিদপ্তর, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর সহ বিদ্যমান সকল সংস্থা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, এই প্রতিপাদ্য সামনে রেখে দেশে পালিত হচ্ছে এবারের মহান মে দিবস। শ্রম শুধু একটি কাজ নয়, এটি সমাজের ভিত্তি। আর তাই আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সব মানুষদের যাদের মেধা ও শ্রমে নতুন বাংলাদেশের অগ্রযাত্রা নিশ্চিত হচ্ছে।